আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, তোমরা সেগুলোর মাধ্যমে ডাকো, মানে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, সেই কথা আল্লাহ তাআলা বলেছেন। তো আল্লাহ তাআলা মোট নিরানব্বইটা নাম রয়েছে। তো এই নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হচ্ছে আল ওয়াদুদু। তো এই নামের পাওয়ার কত, শক্তি কত, আমরা অনেকে হয়তো জানি, অনেকে আবার জানি না। তো দর্শক, এই নাম সম্পর্কে আজকে আপনাদের আমি জানাবো যে এই নামটা যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনারা অবাক হয়ে যাবেন। এই নামের আমলটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পাওয়ারফুল। বিশেষ করে স্বামী স্ত্রীদের ক্ষেত্রে এই আমলের কোনো বিকল্প নাই, এই নামের কোনো বিকল্প নাই। স্বামী স্ত্রীর মাঝে অনেক সময় মনোমালিন্যতা হয়, অনেক সময় ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয়, স্বামীর পক্ষ থেকে ঝগড়া সৃষ্টি হয় বা স্ত্রীর পক্ষ থেকে ঝগড়া সৃষ্টি হয়। তো আপনারা যদি খুব সহজে মনোমালিন্যতা দূর করতে চান তাহলে এই আমলটা অত্যন্ত কাজে দিবে। ঝগড়াটা যদি আপনারা মীমাংসা করতে চান এই আমলটা অত্যন্ত কাজে দিবে। দর্শক, অনেক পাওয়ারফুল, কার্যকরী। নামটা হচ্ছে আল ওয়াদুদ। হামজা লাম জবর আল, ওয়াও জবর ওয়া, দাল ওয়া পেশ দু, দাল দাল পেশ দু, আল ওয়াদুদু। এর অর্থ হচ্ছে অনেক ভালোবাসেন এমন, বা পুণ্যবান বান্দাদের সাথে বন্ধুত্ব রাখেন, এটা হচ্ছে এর অর্থ। প্রিয় বন্ধুরা, তো এই নামের ফজিলতের মধ্যে বলা হয়েছে স্বামী স্ত্রীর মাঝে যদি মিল না থাকে, তাদের মাঝে মিল নাই, তাদের মাঝে মোহাব্বত নাই, তাদের পরস্পরের মধ্যে তর্ক যুদ্ধ বাদে, তাহলে এই নামটি এক হাজার বার পাঠ করতে হবে। এক হাজার বার পাঠ করে মিষ্টি জাতীয় কোনো খাবারে ফুঁক দিতে হবে। এরপর যার পক্ষ থেকে ঝগড়া সৃষ্টি হয়েছে, যদি ঝগড়াটা স্বামীর পক্ষ থেকে শুরু হয় তাহলে স্বামীকে খাওয়াতে হবে, আর যদি ঝগড়াটা স্ত্রীর পক্ষ থেকে শুরু হয় তাহলে স্ত্রীকে খাওয়াতে হবে। যদি এই কাজটা করা হয় তাহলে ইনশাআল্লাহ অনেক দ্রুত তাদের মাঝে ঝগড়া, তাদের মাঝে মনোমালিন্যতা, ভুল বোঝাবুঝি এগুলো দূর হয়ে যাবে। তাদের উভয়ের মাঝে মহান আল্লাহ তাআলা অনেক ভালোবাসা, সম্পর্ক এগুলো অনেক বৃদ্ধি করে দেবেন। একজন আরেকজনের জন্য পাগল হয়ে যাবে, একজন আরেকজনের সম্পূরক হবে। দর্শক, যা হলে সংসারের খুশির দরকার সেই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, কারণ এই নামের অর্থটাই হচ্ছে অনেক ভালোবাসেন যিনি। তো আল ওয়াদুদের মধ্যে ভালোবাসার অর্থ আছে। তো স্বামী স্ত্রী যদি করেন তাদের উভয়ের মাঝে এটা সম্পর্কটা পবিত্রতার সম্পর্ক, উভয়ের মাঝে সম্পর্কটা একটা ইবাদতের সম্পর্ক। তো সেই জন্য এই আমলটা অনেক কাজে দিবে ইনশাআল্লাহ, আপনারা করে দেখতে পারেন। আপনারা যারা জানলেন অন্য কেউ জানার জন্য শেয়ার করে দিবেন, জানাবার সুযোগ করে দিবেন। তো এই ছিল আলোচনা। এই তো নতুন আরো ভিডিওতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।